আজকের ভিডিওটা একেবারে অন্যরকম। টিকটকে ঢুকলে ইদানিং দেখা যায় যে কিছু কিছু প্রবাসীর বউ আর আর্মির বউদের জ্বালায় টিকটকে একদম টেকা যাচ্ছে না। আসলে কে কতটা প্রতিযোগিতায় নেমে কতটা যুদ্ধ করতেছে সেটা আপনারা নিজের চোখে না দেখলে বুঝবেন না। এতটা খারাপ অবস্থা টিকটকের, কি বলবো। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আসলে আমি একটু অসুস্থ ছিলাম, যার জন্য সিএমএসে যাওয়ার পথে এই ভিডিওটা, আর এজন্যই আমি ভিডিওটা তৈরি করেছিলাম। আসলে টিকটকের ওই কাহিনীটা না হলে আমি ভিডিওটা একদম তৈরি করতাম না। আর এই জায়গাটি দেখতে পাচ্ছেন এত এত বেশি সুন্দর যে কেউ এই জায়গাটির প্রেমে পড়ে যাবে হুট করে দেখলে। আসলে পার্কের ভেতরে গেলেও এত সুন্দর পরিবেশ, নিরিবিলি পরিবেশ, এত সুন্দর পরিষ্কার পরিপাটি জায়গা আপনারা দেখতে পাবেন কি না আমি সত্যিই বলতে পারবো না। ক্যান্টনমেন্ট এত সুন্দর জায়গা সেটা বলার মতো না। আর আমার তো অনেক অনেক বেশি ভালো লাগে। শুধু সিএমএচে গেলে একটু মাথা গরম হয়ে যায়, আসলে এত ভিড় থাকে আর এত লোক এসে থাকে, কি বলবো, সেখানে কোনো সিরিয়াল পাওয়া যায় না। আর এইটা হচ্ছিল যে দাউদ পাবলিক কলেজ, অনেক বেশি সুন্দর, অনেক মেধাবী স্টুডেন্টরা এখানে পড়তে পারে। আর এই কলেজটা অনেক অনেক বেশি ভালো, আসলে প্রত্যেক ব্রিলিয়ান্ট স্টুডেন্টই এখানে ভর্তি হয়ে থাকে। আর এইটা ছিল ওয়ান সিগন্যালের সামনের জায়গাটি। যারা আপনারা যশোরে থাকেন কিংবা এই ক্যান্টনমেন্টের ভেতরে ঢুকেছেন তারাই চিনতে পারবেন এই জায়গাটি। আর এটা ছিল গোল্ডেন ফোরটিনের সামনের যে জায়গা, সে ঠিক সেই জায়গাটুকু। আর এই সামনে যে একটু খালপাড় ছিল, এইখানে লাল লাল পদ্ম বুনে থাকে। আসলে কিভাবে তারা এটা রেখে দিয়েছিল কিংবা বুনেছিল না বীজ বপন করেছিল আমি সঠিক জানি না। তবে জায়গাটি দেখতে অনেক অনেক বেশি সুন্দর লাগে। আর এটা ছিল তার পাশের মসজিদ। আর এইখানকার প্রত্যেকটা ইউনিটের গেটগুলো এত বেশি সুন্দর, সে ব্যাপারে আমি আর কি বলবো। আর আপনারা দেখে হয়তো বুঝে গিয়েছেন যে এর ভেতরের জায়গাগুলো ঠিক কতটা সুন্দর হতে পারে। আমি তো ভেতরে ঢুকিনি ক্যান্টনমেন্টের, শুধু রাস বাইরের যে রাস্তাটা আছে সেই পাশ থেকে আমি ভিডিওটা করেছিলাম। আর সেটুকুই এত বেশি সুন্দর সেটা আপনারা এমনিতেই দেখতে পাচ্ছেন। আর আমি কিন্তু আস্তে আস্তে মূলত স্মরণীয় গেটের সামনে চলে আসছিলাম, মানে মূল যে গেটটা। আর প্রত্যেকবার যাওয়ার সময় কিন্তু আমাদের ইজি বাইক থেকে নেমে এখানে আমাদের পরিচয়টা দিয়ে তারপরে বের হতে হবে, নয়তোবা একটু সমস্যা হবে। যার জন্য আমিও নেমে গিয়েছিলাম ইজি বাইক থেকে। ওইখানে এমপি দাঁড়িয়েছিল, তিনি মূলত প্রশ্ন করে থাকেন, আসলে আমাদের পরিচয়টা জানতে চান। পরিচয় দেওয়ার পরে তারপরে আমাদের বাইরে যেতে দেয়। আর আমিও ঠিক সেইভাবে যাচ্ছিলাম। আর এই যে এমপিটা দাঁড়িয়েছিল, আমি সাইড দিয়ে যাচ্ছিলাম বলে আমাকে মাঝখান দিয়ে যেতে বলছিল আর আমার পরিচয়টা জিজ্ঞাসা করতেছিল। আমি বলেছিলাম, তারপরে আমাকে এখান থেকে বের হতে দিয়েছিল। আসলে না বললে এখানে বের হতে দেয় না। আর হুটহাট করে যে যে কেউ এখানে ঢুকে যাবে সেটাও কিন্তু পারবে না। আসলে যারা আর্মি কিংবা আর্মির ফ্যামিলি মেম্বার, তারপর বিজিবি, নেভি, তারাই হচ্ছে এখানে ঢুকতে পারে। এই ব্যতীত কোনো লোক এখানে যেতে পারে না। আর এখানে যেতে গেলে কিন্তু কোনো রিক্সা, বাস, অন্যান্য গাড়িতে আপনি যেতে পারবেন না, বাইক থাকলে যেতে পারবেন আপনার বরের সাথে, নয়তো বা ইজি বাইকে করে আপনাকে যেতে হবে। আর এইটা ছিল আমাদের মূল যে বাইরের গেট সেইটা। আর দেখেন এত বেশি সুন্দর ডিজাইন, কি বলবো। কিছুদিন আগেও কিন্তু এই গেটটার চেহারা ঠিক এরকম ছিল না, আলাদা একটা ডিজাইন ছিল, তারপর ভেঙে এটা নতুন করে তৈরি করা হয়েছে। আর এই বাইরে দিয়ে চলে গিয়েছিল রেল রুটটা, আসলে রেল লাইনের যে রাস্তা, যখন ট্রেন যায় তখন গেটটি আটকায় দেওয়া হয়, তখন কোনো ইজি বাইক যেতে পারে না। আর এই যে সামনের পিছনের যে রাস্তাটা, এটাও হচ্ছে হাইওয়ে রোড। এটা থেকে আপনি খুলনা, সাতক্ষীরা কিংবা ঢাকা যে কোনো জায়গায় যেতে পারবেন, মানে হাইওয়ে রোড। আর সামনে ছিল, ঠিক মনে নেই আমার কি নামটা যেন ছিল, আমি ভুলে গিয়েছি। আর দেখতে দেখতে আমি কিন্তু আমার বাসার কাছাকাছি চলে আসছিলাম। আসলে ক্যান্টনমেন্ট থেকে আমাদের বাসা কিন্তু খুব বেশি দূরে নয়, একদম কাছাকাছি। আসলে বলতে গেলে পাঁচ থেকে ছয় মিনিট লাগে, কিন্তু ইজি বাইকে করেই যেতে হয়। আসলে হাঁটতে আমার ভালো লাগে না, আর কেউই এভাবে হেঁটে হেঁটে যায় না, বিষয়টা অন্যরকম দেখায়। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। আল্লাহ হাফেজ।